সাতশো সাত bhoot lane.
Seven zero seven bhoot lane আজকের অডিও স্টোরি shrunken head. কাহিনী হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। জিপটা তাপসকে নামিয়ে দিয়ে রাস্তার বাঁকে অদৃশ্য হয়ে গেল। কি প্রচণ্ড ঠান্ডা! চামড়ার জ্যাকেট আর উলের কান ঢাকা টুপি ভেদ করে শীত যেন কামড়ে ধরতে চাইছে তাকে। আর এত ঠান্ডা হবে নাই বা কেন? আজ জানুয়ারি পাঁচ, তার উপর জায়গাটা দার্জিলিং। জিপের আলোটা পথের বাঁকে মিলিয়ে যেতেই চারপাশে একবার ভালো করে দেখল তাপস। কেউ কোথাও নেই। ট্যুরিস্ট সিজন অনেক আগেই শেষ হয়ে গেছে। এ সময় এখানকার হোটেল কনভেন্টগুলোও বন্ধ হয়ে যায়। ঠান্ডায় অর্ধেক লোক নিচে চলে যায়। ট্যাক্সি স্ট্যান্ড একদম খাঁ খাঁ করছে। তার লাগোয়া ভুটিয়া জিনিসপত্রের দোকানগুলোরও ঝাঁপ বন্ধ। একটা কুকুর পর্যন্ত নেই। চারপাশ একবার দেখে নেবার পর তাপস তাকালো উপর দিকে। বেশ কিছুটা উপরে একটা রেলিং ঘেরা জায়গায় কুয়াশা মেখে দাঁড়িয়ে আছে কয়েকটা ল্যাম্পপোস্ট। হলদেটে বাতি জ্বলছে। তাপস চিনতে পারল ওটা মেল। আগেও বার তিনেক দার্জিলিংয়ে এসেছে তাপস, কখনো বন্ধুবান্ধব, কখনো বা পরিবার পরিজনের সাথে, নিছক বেড়াবার জন্যে। আর এবার সে এসেছে একটা কাজ নিয়ে। আসলে তাপস একটা বড় কুরিয়ার কোম্পানিতে মোটামুটি চাকরি করে, অফিসেই তার কাজ। কিন্তু সম্প্রতি কোম্পানির সাথে একটা গন্ডগোলের জেরে স্ট্রাইক করেছে কুরিয়ার ম্যানরা। এর ফলে সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এদিকে বেশ কিছু চিঠি আর মালপত্র ডেসপ্যাচের অপেক্ষায় কোম্পানির ঘরে জমা রয়েছে। তার মধ্যে বেশ কিছু জিনিস আবার ইনশিওর্ড করা। সেগুলো ঠিক সময় প্রাপকের হাতে পৌঁছে দিতে না পারলে কোম্পানির আর্থিক ক্ষতি তো হবেই, তার সাথে সুনামেরও ক্ষতি হবে। বিশেষত এই দ্বিতীয় ক্ষতিটা এড়াতেই কোম্পানির মুম্বাইয়ের হেড অফিস থেকে তাপসদের কলকাতার অফিসে নির্দেশ এসেছে, বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসগুলো আর স্ট্রাইক ওঠার অপেক্ষায় ফেলে রাখা যাবে না, অফিস স্টাফদের দিয়েই ডেলিভারি করতে হবে। এরকমই একটা ইনশিওর করা পার্সেল জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্যেই ওপরতলার নির্দেশেই প্রবল শীতে কলকাতা থেকে দার্জিলিংয়ে এসে পৌঁছেছে তাপস। পার্সেলটা অবশ্য খুব বড় নয়, দেড় ফুট বাই দেড় ফুট একটা হালকা কাঠের বাক্স। তাপসের ব্যাগের মধ্যেই রয়েছে সেটা।
মিনিট দশেকের মধ্যেই সে ম্যালে উঠে এলো। কিন্তু এই জায়গাটাও কেমন বেশ শুনশান। বড় বড় দোকানপাটগুলো বন্ধ। দু একটা হোটেলের কাঁচের জানলার ভেতর থেকে ক্ষীণ আলো ভেসে আসছে। হোটেলগুলোর সামনে বা ম্যালে কোনো লোকজন নেই। শুধু একজন বুড়ো ঘোড়াওয়ালা রেলিংয়ের একপাশে দাঁড়িয়ে তার ঘোড়ার পিঠে কি যেন মালপত্র তুলছে। ল্যাম্পপোস্টের ফ্যাকাশে আলোয় পার্সেলের গায়ে লেখাগুলো একবার ভালো করে দেখল তাপস। প্রেরক এবং প্রাপকের নাম দুই সেখানে লেখা আছে। প্রেরক M M Sanyal, Bogota, Colombia. Bogota যে কলম্বিয়ার রাজধানী তা জানা আছে তাপসের। প্রাপকেরও নাম এম এম সান্যাল, ঠিকানা Black Log House, near Mall Road, Darjeeling. প্রেরক এবং প্রাপকের নামের আদ্যক্ষর এবং পদবি যখন হুবহু এক, তখন তারা পরস্পরের নিকটাত্মীয়ই হবে, মনে মনে ভাবল তাপস। ঘোড়াওয়ালার কাছে এগিয়ে গিয়ে জানতে চাইল, আচ্ছা, ম্যাল রোডের কাছে ব্ল্যাক লগ হাউসটা কোথায়? ঘোড়াওয়ালা তাপসের প্রশ্ন বুঝতে পারল কিনা কে জানে, সে জবাব দিল,
मालूम नहीं साहब, आप उस दुकान में पूछिए।
এই বলে সে আঙুল তুলে একটু দূরে একটা দোকান দেখিয়ে আবার নিজের কাজে মন দিল। ম্যালের দক্ষিণ দিকে একটা গলির মুখে সেই দোকান প্রায় বন্ধ, তবে ভেতরে লোক আছে। একটা ক্ষীণ আলো ভেসে আসছে দোকানের ভেতর থেকে। ঘোড়াওয়ালার সাথে আর কথা না বলে তাপস পা বাড়ালো সেই দোকানের দিকে। কাঠের দরজা ঠেলে দোকানের ভেতর প্রবেশ করতেই তাপস বুঝতে পারল সেটা একটা কিউরিও শপ। দোকানের ভেতরে উজ্জ্বল আলো জ্বলছে। কাচের শোকেসে দেওয়ালের গায়ে লাগানো রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিক মূর্তি, থাঙ্কা, তিব্বতী মুখোশ, নেপালি কুকরি ইত্যাদি। কাউন্টারে বসেছিলেন গলাবন্ধ কোট, কুকরির এমব্লেম লাগানো টুপি পরা একজন বৃদ্ধ ভদ্রলোক, চোখে চশমা। তাপস পার্সেলটা তাঁর দিকে বাড়িয়ে দিয়ে বলল, আমি এই ঠিকানাটা খুঁজছি। ঘষা কাঁচের ফাঁক দিয়ে ভদ্রলোক পার্সেলের গায়ে লেখাগুলো ভালো করে একবার পড়লেন। তারপর ভুরু কোঁচকে বললেন,
এখানে কোনো বাড়ির নাম ব্ল্যাক হাউস আছে বলে তো আমার জানা নেই, তবে কাঠের বাড়ি তো এখানে অনেকেরই আছে।
তাপস একটু হতাশ হলো তাঁর কথা শুনে। ভদ্রলোক এরপর বললেন,
এ তো দেখছি চল্লিশ বছর আগের পার্সেল।
তাপস বলল, না না, অত পুরনো নয়, মুম্বাই থেকে কিছুদিন হলো এসেছে। তার কথা শুনে সেই ভদ্রলোক কোনো কথা না বলে পার্সেলের নিচের দিকের একটা অংশ আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। বাক্সের ওপর জড়ানো হলদেটে কাপড়টা সম্ভবত ঘষা লেগে ছিঁড়ে গেছে। সেখানে হলদেটে কাপড়ের ভেতর একটা বিবর্ণ কাপড়ের আস্তরণ চোখে পড়ছে।
তার অস্পষ্ট লেখা Victoria cargo nineteen sixty Bogota. ওই লেখাটা তাপসের চোখে পড়েনি। নাইনটিন সিক্সটি মানে তাপসের জন্মের কুড়ি বছর আগে। এরকম মাঝে মাঝে হয় বলে শুনেছে, বিশ পঞ্চাশ বছর ধরে গুদামে পড়ে থাকা দাবিহীন পার্সেলের দাবিদারদের সন্ধান মেলে, তখন আবার সেই দাবিদারের নতুন ঠিকানায় পাঠাতে হয়। একে বলে রিপার্সেল। এটাও তাহলে সেরকমই একটা পার্সেল, মনে মনে ভাবল তাপস। সে লেখাটা দেখার পর বৃদ্ধকে বলল, দারুণ চোখ তো আপনার। তিনি উত্তর দিলেন,
কিউরিওর ব্যবসা করি তো তাই।
কিন্তু যে ঠিকানার খোঁজে তাপসের দোকানে ঢোকা, বৃদ্ধ তা বলতে না পারায় সে পার্সেলটা হাতে তুলে নিয়ে বলল, আপনাকে বিরক্ত করলাম, দুঃখিত, আমি যাচ্ছি। এই বলে সে দোকানের বাইরে পা বাড়াতে যেতেই বৃদ্ধ হঠাৎ বললেন,
একটু দাঁড়ান তো,
দাঁড়িয়ে পড়ল তাপস। ভদ্রলোক একটু ভেবে নিয়ে বললেন,
এখানে অনেক পুরনো কালো রঙের কাঠের বাড়ি আছে, তবে এখন সেখানে কেউ থাকে বলে আমার জানা নেই। বছর পঞ্চাশ আগে আমি যখন নতুন দোকান খুলি তখন এক বাঙালি ভদ্রলোক ওই বাড়িতে থাকতেন। আমার দোকানে একই নামে তিব্বতী মুখোশ কিনতে আসতেন। তারপর দার্জিলিং ছেড়ে কোথায় যেন চলে গেলেন। আপনি ওই বাড়িতে গিয়ে একবার দেখতে পারেন।
তাপস শুনে বলল, ব্ল্যাক লগ হাউস যখন ঠিকানা, তখন সে বাড়িটা হলেও হতে পারে। তা বাড়িটা কোথায়? তিনি বললেন,
আপনি স্টেপ সাইড চেনেন?
হ্যাঁ। তিনি বললেন,
স্টেপ সাইড ভুটিয়া বস্তি পার হয়ে একটু এগোলে দেখবেন ডান হাতে পাহাড়ের ঢাল বেয়ে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। ওই রাস্তার শেষ প্রান্তে বাড়িটা। রাস্তাটা একটু নির্জন ঠিকই, কিন্তু চোর ডাকাতের ভয় নেই।
কিউরিও শপের মালিককে ধন্যবাদ জানিয়ে তাপস বাইরে এসে দাঁড়ালো। কেউ কোথাও নেই, সেই ঘোড়াওয়ালাও চলে গেছে। আরও শূন্যতা যেন নেমে এসেছে চারপাশে। লাইট পোস্টের খয়াটে আলোয় নিচে কুয়াশার মধ্যে পড়ে রয়েছে সবুজ রঙা বসার জায়গাগুলো। অথচ গ্রীষ্মকালে এখানে এই সময় ঠিক ঠিক করে টুরিস্ট।
ম্যাল ছেড়ে তাপস স্টেপ সাইডের রাস্তা ধরল। চেনা রাস্তা। এর আগে বেড়াতে এসে প্রতিবারই দেশবন্ধুর বাসভবন স্টেপ সাইড দেখতে গেছে। সত্যি খুব ঠান্ডা লাগছে তার। মাফলারটা টুপির ওপর ভালো করে জড়িয়ে নিয়ে তাপস হাঁটতে লাগল। রাস্তার পাশে বাড়িগুলো সব নিঝুম। একসময় সে পৌঁছে গেল স্টেপ সাইড। স্টেপ সাইড ঘুমন্ত ভুটিয়া বস্তি পেছনে ফেলে আরেকটু এগোতেই ডান দিকে ঢাল বেয়ে একটা রাস্তা নেমে গেছে দেখতে পেল তাপস। রাস্তা মানে পাথরের ধাপ। সেই ধাপ বেয়ে নিচে নামতে শুরু করল সে। ঠিক তখনই আকাশ থেকে পেঁজা তুলোর মতো কি যেন ঝরে পড়তে শুরু করল তাপসের গায়ে। তুষারপাত শুরু হয়েছে। বেশ অনেকটা নিচে নামার পর তাপস একটা সমতল জায়গায় এসে দাঁড়ালো। রাস্তা চলে গেছে সামনের দিকে, তার দুপাশে ইউক্যালিপটাসের ঘন বন। তাপস আবার হাঁটতে শুরু করল। কোনো আলো নেই। আস্তে আস্তে সাদা বরফের চাদরে ঢেকে যাচ্ছে গাছের মাথাগুলো। হিমেল বাতাসের হিস হিস শব্দ শোনা যাচ্ছে ইউক্যালিপটাসের বন থেকে। এত নির্জন যে তাপসের ভয় করতে লাগলো। তার মনে হলো এত রাতে তার এ জায়গায় আসা ঠিক হয়নি। বনের মধ্যে দিয়ে আরো কিছুটা এগোবার পর তাপস যখন ভাবছে একবার ফিরে যাওয়াই ভালো, ঠিক সেই সময় তার চোখে পড়ল সেই বাড়িটা। ক্ষীণ চাঁদের আলোতে প্রায় অন্ধকারের সাথে মিশে দাঁড়িয়ে আছে কাঠের বাড়িটা। তুষারপাতের ফলে তার ঢালু ছাদটা শুধু একটু সাদাটে দেখাচ্ছে। বাড়িটা দেখতে পাওয়ার সাথে সাথেই তাপসের মনের মধ্যে ভয়টা উবে গিয়ে একটা উৎসাহের সৃষ্টি হলো। যাক, বাড়িটা শেষ পর্যন্ত পাওয়া গেল। তাপস পৌঁছে গেল বাড়িটার সামনে। একটা অনুচ্চ পাথরের প্রাচীর দিয়ে ঘেরা বাড়িটা, তিন দিকে ইউক্যালিপটাসের ঘন বন। কম্পাউন্ডের ভেতরে প্রবেশ করে সোজা রাস্তা ধরে তাপস গিয়ে দাঁড়ালো বাড়ির সদর দরজার সামনে। চাঁদের অস্পষ্ট আলোয় তাপস দেখল দরজার পাশে একটা ফলকে বিবর্ণ হয়ে যাওয়া কয়েকটা হরফ, এম এম সান্যাল। লেখাটা দেখেই মনটা নেচে উঠল তার। যাক, এই প্রবল ঠান্ডার মধ্যে এতটা পথ আসা তার বিফলে যায়নি। ভাগ্যিস সে বৃদ্ধই বাড়িটার কথা বলেছিল। বাড়ির ভেতর কোনো আলো দেখা যাচ্ছে না। জানলার শার্সিগুলো পেছনে বিরাজ করছে জমাট বাঁধা অন্ধকার। কোনো শব্দ নেই বাড়ির ভেতর, অথচ সদর দরজা ভেতর থেকে বন্ধ, অর্থাৎ লোক আছে বাড়িতে। তাপস প্রথমে দু একবার হালকা টোকা দিল দরজাতে, না, কোনো সাড়া পাওয়া গেল না। এরপর আবার টোকা মারল সে, এবার একটু জোরে। এবারও কোনো সাড়া মিলল না। তৃতীয়বার বেশ জোরে দরজায় ধাক্কা দিয়ে তাপস একটু গলা তুলে বলল, এই যে শুনছেন, বাড়িতে কেউ আছেন?
তার গলার শব্দে আর দরজা ধাক্কানোর শব্দে কাছের ইউক্যালিপটাস গাছ থেকে একটা পাখি ডানা মেলে উড়ে গেল বিষণ্ণ চাঁদের দিকে। কয়েক মুহূর্ত একদম নিস্তব্ধ। তারপর তাপস যখন আবার দরজা ধাক্কা দিতে যাচ্ছে, ঠিক তখনই তার মনে হলো একটা অস্পষ্ট শব্দ যেন ঘষতে ঘষতে এগিয়ে আসছে বন্ধ দরজার ওপাশে। কান খাড়া করে শুনল তাপস। হ্যাঁ, একটা শব্দ। ঠিক দরজার ওদিকে এসে শব্দটা থেমে গেল। আবার কয়েকটা মুহূর্ত নিস্তব্ধতা। তারপরেই একটা শব্দ তুলে খুলে গেল ভারী কাঠের দরজা। দরজার কয়েক হাত তফাতে অন্ধকার ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে একজন লোক। তাকে স্পষ্ট দেখা যাচ্ছে না, শুধু তার অবয়বটুকু বোঝা যাচ্ছে। তাপস তাকে দেখে বলল, মিস্টার সান্যাল আছেন? আমি একটা কুরিয়ার কোম্পানি থেকে আসছি, তার নামে পার্সেল আছে। তার কথা শুনে কোনো উত্তর দিল না সেই ছায়ামূর্তি। তাপসের মনে হলো সে যেন তার ঘাটটা একটু নাড়ালো। তাপস এরপর বলল, তাকে একটু ডেকে দেবেন? মানে পার্সেলটা নিতে হলে শৈশাবুদের একটা ব্যাপার আছে তো। লোকটা এবারও মুখে কিছু বলল না, শুধু ইশারায় তাপসকে দাঁড়াতে বলে এগিয়ে এসে দরজাটা আবার বন্ধ করে দিল। মিনিট চারেক দাঁড়িয়ে থাকার পর বাড়ির ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, ভেতরে আসুন। দরজার পাল্লা ঠেলে বাড়ির ভেতর পা রাখল তাপস। ভেতরে ঢুকেই সে অবাক হয়ে গেল। ঘরের চারদিকে দেওয়ালে টাঙানো আছে বিচিত্র সব মুখোশ। ঘরটা ঠিক যেন একটা মিউজিয়াম। ধীর পায়ে তাপস টেবিলের সামনে গিয়ে দাঁড়াতেই ভদ্রলোক ঠিক তার মুখোমুখি একটা গদি আঁটার চেয়ার দেখিয়ে বললেন,
বসুন, বাইরে ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে বেশ কষ্ট হলো আপনার।
মৃদু হেসে তাপস চেয়ারটায় বসল। তারপর পার্সেলটা টেবিলে রেখে ভদ্রলোকের উদ্দেশ্যে বলল, আমি তাপস বসু, কলকাতা থেকে আসছি। আপনি নিশ্চয়ই মিস্টার এম এম সান্যাল। আপনার জন্য এই পার্সেলটা আছে, কলম্বিয়া থেকে এসেছে।
হ্যাঁ, আমি সেই লোক।
এই বলে তিনি একবার তাকালেন টেবিলের ওপর রাখা পার্সেলের দিকে। পার্সেলে কি এমন মহামূল্য জিনিস আছে যা আসতে চল্লিশ বছর লাগল? জানতে হলে শুনতে হবে Shrunken head.